ধর্ষকের ফাঁসি চাই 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 ফাঁসি চাই ধর্ষকের ফাঁসি চাই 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 ফাঁসি চাই আসিয়ার ওই যন্ত্রণা কি তোমরা দেখতে পাও না ছোট্ট শিশুর শরীর তাকে খামচে দিল হাইনা আসিয়ার ওই যন্ত্রণা কি তোমরা দেখতে পাও না ছোট্ট শিশুর শরীর তাকে খামচে দিল হাইনা হাইনাগুলো বেঁচে থাকার নাই অধিকার আসিয়ার ভাই আমরা সবাই তুলো হংকার ধর্ষকের কে চাই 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 ফাঁসি চাই ধরসো কে চাই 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 ফাঁসি চাই আসিয়াদের করুণ চিৎকার শুনতে ওরা পায় না তাদের হিংস্র থাবা হতে শিশুও বাদ যায় না আসিয়াদের করুণ চিৎকার শুনতে ওরা পায় না তাদের হিংস থাবা হতে শিশুও বাদ যায় না একটু ফুলও ঝরতে আমরা দিব না আর আসিয়ার ভাই আমরা সবাই তুলো হংকার আসিয়ার ভাই আমরা সবাই তুলো হংকার দর্শকের ফাঁসি চাই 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 फसी चाय दर्शक फांसी चाई चाय चाय फसी चाय আর কত মা কাঁদবে বলো সন্তান হারা শোকে আর কত বন মান হারাবে মরবে ঢুকে ঢুকে আর কত মা কাঁদবে বলো সন্তান হারা শোকে আর কত বন মান হারাবে মরবে ঢুকে ঢুকে মানুষরূপী পশুগুলোর বিচার হোকেবার আসিয়ার ভাই আমরা সবাই তুলো হংকার আসিয়ার ভাই আমরা সবাই তুলো হংকার धरसो केर फसी चाई चाय चाय फसी चाई धरसो केर फसी चाई चाय चाय फसी चाई আসি আর ওই যন্ত্র তোমরা দেখতে পাও না ছোট্ট শিশুর শরীর তাকে খামচে দিল হাইনা। না আসি আর ওই যন্ত্র তোমরা দেখতে পাও না ছোট্ট শিশুর শরীর তাকে খামচে দিল হাইনা না হাই বেঁচে থাকার নাই অধিকার আসিয়ার ভাই আমরা সবাই তুলো হংকার আসিয়ার ভাই আমরা সবাই তুলো হংকার দর্শকের ফাঁসি চাই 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 फसी चाय दर्शो केर फसी चाय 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 फसी चाय दर्शो केर फसी चाय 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 फसी चाय दर्शो केर फसी चाय চাই চাই ফাঁসি চাই ধর্ষকের ফাঁসি চাই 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 ফাঁসি চাই আসিয়ার ওই যন্ত্রণা কি তোমরা দেখতে পাও না ছোট্ট শিশুর শরীর তাকে খামচে দিল হাইনা আসিয়ার ওই যন্ত্রণা কি তোমরা দেখতে পাও না ছোট্ট শিশুর শরীর তাকে খামচে দিল হাইনা হাইনাগুলো বেঁচে থাকার নাই অধিকার আসিয়ার ভাই আমরা সবাই তুলো হংকার ধর্ষকের ফাঁসি চাই চাই चाय चाय फासी चाय दर्शो के फासी चाय चाय